যশোর জেলার কেশবপুরের এক শান্ত স্নিগ্ধ গ্রাম ভরত ভায়না। দেখতে সাধারণ একটা গ্রাম, কিন্তু এই গ্রামই বহন করছে প্রাচীন ইতিহাসের এক জ্যোতির্ময় সাক্ষ্য। আজ আমরা চলে এসেছি ভরতের দেউল, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক বিস্ময়কর প্রত্নতত্ত্ব ক্ষেত্র ঘুরে দেখতে। শুধু মাটি না, এই মাটির নিচে চাপা পড়ে আছে শত শত বছরের প্রাচীন সভ্যতা, ধর্ম, সংস্কৃতি আর রাজকীয় কাহিনীর চিহ্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোনো পাহাড় নয়, কোনো টিলা নয়, এটা ভরত ভায়নার ঢিবি। স্থানীয়রা একে বলেন ভরতের দেউল। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি এই জায়গায় আগে মন্দির ছিল। অনেকে বলে কোনো রাজা ছিলেন যার নাম ছিল ভরত। আচ্ছা ভাবুন তো, তেরোশো বছর আগে অর্থাৎ খ্রিস্টীয় সাত থেকে আট দশকে এখানে এক বিশাল মন্দির বা রাজপ্রাসাদ ছিল। কে বানিয়েছিল, কেনই বা গড়ে উঠেছিল যশোরের এই প্রান্তে? বিশেষজ্ঞদের ধারণা এটা ছিল প্রাচীন হিন্দু মন্দির, যা পাল যুগের সময় নির্মিত হয়েছিল। সে সময় বাংলাদেশের বিভিন্ন স্থানে গড়ে উঠেছিল মহাবিহার, মন্দির আর দেউল। তারই এক নিদর্শন এই ভরত ভায়না।